নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে জাতীয় সমাজসেবা দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে আজ বৃহস্পতিবার সকাল দশটায় একটি র্যালি উপজেলা থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সমাজসেবা কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে উপজেলা সভাকক্ষে কল্যাণ রাষ্ট্র বিনির্মাণ বিষয়ক মুক্ত আড্ডা অনুষ্ঠিত হয় এবং প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা অফিসার নুরুল ইসলামের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পারভেজ হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল আলিম, জনস্বাস্থ্য কর্মকর্তা ইউসুফ আলী, গোমস্তাপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আতিকুল ইসলাম আজম, গোমস্তাপুর স্মার্ট প্রেস ক্লাবের সভাপতি ডাক্তার আব্দুল অদুদ, সাধারণ সম্পাদক শামিরুল ইসলাম, রহনপুর পৌর চার নম্বর ওয়ার্ড সাবেক কাউন্সিলর ইউসুফ আলী, ছাত্র সমন্বয়ক ও প্রতিনিধি রাসেল আলী, ডাসকো প্রতিনিধি শ্যামল চন্দ্র সহ আরও অনেকে। শামিরুল ইসলামের পাঠানো তথ্য চিত্রে desk report, Chapai Journal, Chapainawabganj.